আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এবার সুপার ডুপার নাটক নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। অসাধারণ অভিনয়ের রোমান্টিক গল্প এবং পছন্দের সুন্দর কাহিনী, সবকিছু মিলিয়ে এই নাটকটি আপনাদেরকে বিনোদন এবং আনন্দ দিতে পারবে। নাটকটির নাম হচ্ছে এলিয়েন বেবি। নাটকটি পরিচালনা করেছেন মজনুম দাস শিমুল। সেই সাথে অভিনয় করেছেন আপনার আমার জনপ্রিয় জুটি অভিনেতা Farhan Ahmed Jovan এবং অভিনেত্রী তানজিম সাইরা তটিনী। এই নাটকটিতে অনেক রোমান্টিক ভালোবাসা ফিল পাবেন। এই নাটকটি কোথায় কিভাবে দেখবেন? বাংলা ভিশন ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন। ঈদুল আজহায় রিলিজ দেওয়া হবে নাটকটি, দেখার জন্য অপেক্ষায় থাকুন। এই জুটির যতগুলো নাটক এই পর্যন্ত মুক্তি পেয়েছে সব নাটকই রোমান্টিক এবং রোমাঞ্চকর হয়েছে। তাই তো দর্শকরা সবসময় তাদের নাটকের অপেক্ষায় থাকেন। তবে যাই হোক বন্ধুরা, এই জুটির নাটক যদি ভালো লেগে থাকে তবে এই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য।